জানি অনিশ্চিত আমার পথ, কিন্তু কথা দিচ্ছি, ফিরব। একটু দেরি হলেও ফিরব তোমার কাছে। যদি আর কখনো না ফিরি, জানবে আমি শুধু তোমাকেই ভালোবেসেছিলাম।
আজ হাওয়া কেমন যেন লাগছে, শীতল বাতাস, ওর মতো গন্ধ, জানি না কেমন আছে।
প্রতিদিন এই সময়টা বারান্দার চেয়ারে বসে থাকি, এক কাপ চা, কিছু স্মৃতি আর কিছু না বলা অপেক্ষা।
আমি ফিরতে পারিনি, কিন্তু ভালোবাসা তো কোথাও যায় না। আজ শুধু বলতে এলাম, আমি এখনও তোমাকেই ভালোবাসি।
তুমি এসেছ এত বছর পরে, আমি অনেক খুশি তোমায় পেয়ে। আমার চায়ের কাপটা খালি ছিল তোমার জন্যই। ভালোবাসা কখনো হারায় না, শুধু একটি দরকার, সেটি হলো বিশ্বাস। একটু সময় প্রয়োজন ফিরে আসতে।